এলাকা দেখা করতেছে, আমি কিন্তু জানি।
তুই জানলি কেমনে? আর তোর আবার কইছে কেটা?
আমি কিন্তু সব জানি বন্ধু, সকিনার ওদিক থেকে দেখছি।
কোন জায়গায় যেতে দেখছিস?
কোথায় আছে আমি জানি।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
তোমাকে না দেখলে তো ভালো থাকা যায় না।
কি বলতে চাও?
আমি তোমাকে আমার নিজের জীবন থেকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারি না।
আমিও তোমাকে ভালোবাসি, কখনো লজ্জার কারণে বলতে পারি না।
চলো, এখান থেকে নিয়ে যাচ্ছি।
A few moments later.
বাসা যাও, আবার কালকে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা, তুমিও যাও।
আল্লাহ হাফেজ।
টাটা।
আর ওইটা সালমানের মায়া না, বসের কাছে খবর দিতে হইব।
আমি টায়ার কাদের রাবার না, আমি হাওয়া দিলে বলি না। তোর সাহস কত বড়, তুই আমার খায় আমার লাগে বেমানি করলি। তোরে বাঁচায় রাখলে তুই আমার লাগে আবার বেমানি করবি।
আমাকে মাফ করে দেন।
তোরে বাঁচায় রাখলে তুই আমার লাগে আবার বেমানি করবি।